হ্যাঁ, বুবলির চোখে পানি, শয়তানের চোখে পানি থাকে, ওইটা হলো আর্টিফিশিয়াল। কেন ও তো এতদিন ওর বদনাম করে বেড়াইছে, যদি এটা না করতো, সে যদি শাকিব খানকে ভালো, একটু ধৈর্য ধরতে হবে। সৃষ্টিকর্তা আমাকে রাস্তায় ফেলে দিবে, আবার সৃষ্টিকর্তাই উঠাবে। তো তাকে একটু কষ্ট দিচ্ছে, সে যদি অপু বিশ্বাসের মতো ভালো ব্যবহার করতো, এই সাংবাদিকদের ভাইদের কাছে যদি এত কিছু বাজে কথা না বলতো, তাহলে তাকেও নিত, আজকে সেও আমেরিকায় থাকতো। যাই হোক, তার ব্যাপারে কথা বলতে ভালো লাগে না। কিউট একটা মেয়ে, সুন্দর নায়িকা, ভালো, কিন্তু একটু হিংসা আছে। কিন্তু অপু বিশ্বাস কিন্তু এগুলো করে নাই।
অনেকেই বলতেছে নাকি তারা নাকি আমেরিকায় পলায় চলে গেছে, তাই ওখানে সংসার পাতবে।
পলাবে কেন ভাই? তার বউকে সে নিয়ে গেছে, ডিভোর্স হয়েছে কোনো ব্যাপার না, মুসলিম বিয়ে করতে পারবে আরেকবার, তাই না?
অনেকেই বলতেছে তো ডিভোর্স হয় নাই, সাদা কাগজে সই করছে, সে
এটা বিয়ে, বাচ্চা আছে যে, তাই ডিভোর্স হয় নাই,
তার মানে বিয়ে হয় নাই, মানে ডিভোর্স হয় নাই, এরকম কথা বলতেছে।
ডিভোর্স হয় নাই। হ্যাঁ, যেহেতু একসঙ্গেই তো আছে, একসাথে চলাফেরা করতেছে, একসাথে ঘুরতেছে, এটা অনেক ভালো লাগার বিষয় না? খুবই ভালো লাগার বিষয়।
আচ্ছা, আপনি তো শাকিব খানের সাথে সিনেমা করেছেন বা এক জায়গায় বসেছেন, এক জায়গায় বসে অনেক আড্ডাও দিয়েছেন আপনি বলেছিলেন। তো আসলে
হ্যাঁ, না ছবি করি নাই আমি শাকিব খানের সঙ্গে, কিন্তু আমি আড্ডা দিয়েছি ছবি শুটিং এর সময়। নীরব, আমি জীবন নদী দিয়ে ছবি শুটিং করতাম, তখন প্রতিদিন নীরব আমাকে বাসায় দিয়ে যেত। শুটিং শেষ হইলে আমাকে আসতে দিত না নীরব, হিরো নীরব খুব ভালোবাসতো, দিদি দিদি করতো। তো বলতো আপা আমি যাবো গুলশানে, আপনার বাসায় নামাই দিয়ে তারপর যাবো। সবসময় বাসায় গেটে নামাই দিয়ে যেত, রাত 1টা বাজুক 3টা বাজুক। তো একদিন রাতে 3টার সময় নিয়ে গেছে, শাকিব খান শুটিং করতেছে দেবদাস, ওই শুটিং এর সময় যাই ওখানে দেখলাম, কথা বললাম, এত ভালো মানুষ, এত ভালো লাগলো, যেরকম লম্বা, গায়ের রঙও সুন্দর, খুবই ভালো। তারপরে আলাদা আবার এফডিসিতেও কথা হচ্ছে, আমার মেয়েকেও মাথায় হাত দিয়ে দোয়া করছে যে পড়াশোনা করো। কিন্তু এ বলে লুচ্চা মানুষে বলে, কিন্তু আমি দেখলাম তার চোখের মধ্যে কোনো লুচ্চামির কোনো কিছু নাই, পবিত্র একটা মানুষ লাগলো আমার কাছে। ছেলেরা একটু থাকতেই পারে, এখন তো ছেলেরা তো অনেক ভালো, মেয়েরা তো লুচ্চা শেষ, বুঝলেন, মেয়েরাই তো করতেছে এখন এই দেশে। আমরা যে কি খারাপ সেটা যদি বাংলাদেশের মানুষ একটু গণনা করে দেখবে, 1 কোটি মানুষের মধ্যে ছেলেরাই সব ভালো, 1 কোটি মেয়ে খারাপ, এর মধ্যে কয়েকজন ভালো আছে, ভালো না থাকলে কিয়ামত হয়ে যেত। তো আমরাই খারাপ, আমরা ভালো মানুষ নাকি?
আপু, আপনি বিভিন্ন ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি অপু বিশ্বাস আর শাকিব খান যদি এক হয়ে ঘোষণা দেয় যে আমি অপু বিশ্বাস একসাথে সংসার করবো, 10,000 মানুষকে আপনি খাওয়াবেন এবং এফডিসিতে আপনি একটা অনুষ্ঠান করতে চেয়েছিলেন বা ওরকম একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ ভাই, আমি এখনো বলতেছি খাওয়াবো, যদি হয়ে যায় 10,000 মানুষ আমি খাওয়াবো, বিরিয়ানি পাকায় খাওয়াবো, আলাদা মুরগির রোস্ট এগুলো করতে পারবো না তো ঝামেলা করা সম্ভব না, কেন ভাই আমি একা মানুষ, আবার কুটিপতিও না, গরিব মানুষ, কিন্তু খাওয়ানোর মন আমার আছে, খাওয়াতে পারবো ইনশাল্লাহ।
এই ভিডিওটা কিন্তু শাকিব খান, অপু বিশ্বাস এবং এফডিসির যত কলাকুশলী, প্রযোজক, পরিচালক সবাই দেখছে।
হ্যাঁ অবশ্যই আমি লজ্জা পাবো না যে এরা বিয়ে করছে, এই খাওয়াইলি নাকি সারা বাংলাদেশে বাঙালি যারা আছে আমাদের ফলোয়ার বা যে ভাইরা আমাদেরকে শেয়ার করে সেই ভাইরাই তো আমাকে অপমান করবে, বাজে লিখবে। আমি খাওয়াবো, আমি কথা দিলাম অপু বিশ্বাস আর এই শাকিব খান যদি বিয়ে করে, আমি সেদিনের মধ্যে থেকে 1 সপ্তাহের মধ্যে আমি খাওয়াবো, 1 মাস দিব, 15 দিন দিব না, 1 সপ্তাহের মধ্যে।
আচ্ছা, আপনি শাকিব খান এবং অপু বিশ্বাসকে কি বলতে চান এই ভিডিও বার্তার মাধ্যমে? তাকে আপনি কি বলবেন?
আমি বলতে চাই যে শাকিব খান আসলে অনেক ভালো মানুষ ভাই, যে কাজটা এখন করছো ভাই, আমি তো খুশি না শুধু একা, সারা বাংলার মানুষের বেশি অর্ধেক মানুষই খুশি।
আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক। এই পৃথিবীটা দুই দিনের, আমাদের চলে যেতে হবে। এই দুই দিনের জন্য যে বাচ্চাটাকে বুকে নিছো, ভালোবাসা দিছো, সেই জন্য তোমার কমের পক্ষে জান্নাত হবে। বউ যেদিকে যাক, কিন্তু বউটা কাছে থাকলে দুজনকে একসঙ্গে পাচ্ছে। কিন্তু এই যে তার ভালোবাসাকে মূল্যায়ন করা হয়েছে, এই যে শাকিব খান অপু বিশ্বাসের ভালোবাসাকে মূল্যায়ন করছে, এটা আল্লাহর তরফ থেকে আসা। এইটা একদম নিখাত আল্লাহর তরফ থেকে যদি না আসে, এতদিন সম্পর্ক ছিল না, 10টা বছর পরে এসে যে তারা মিলছে, এটা একদম স্বয়ং আল্লাহ তাদেরকে মিলাইছে। আমি মনে করি শুক্রিয়া করি সবার আগে আল্লাহর কাছে, আর তারপরে হচ্ছে আমি শাকিব খানকে, যে শাকিব খান যদি না মিলতো তাহলে কিন্তু অপু বিশ্বাসের বাপেরও ক্ষমতা হইতো না তার কাছে যাওয়া। তো এই জন্য শাকিব খানকে বলতেছি, ভাই এতটুক যখন হয়েছে, যেহেতু আমরা মুসলিম, কবুল করে সারা বিশ্বের মানুষকে একটু বলে দেখ যে আমরা কবুল করছি একসঙ্গে হয়ে। চোর নাকি এখানে তো চুরি করতেছে না যে তারা আলাদা যে করতেছে, তারা ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করতেছে। তা আমি চাচ্ছি ভাই কবুলটা করে সারা বিশ্বের সামনে আসার জন্য। আমি একটা ক্ষুদ্র মানুষ, বোন, তুমি আমাকে সামনেও দেখেছো নীরবের সাথে, রেবেকা আপুর সাথে আমি শুটিং এর সময় তোমার সঙ্গে কথা বলছি, তুমি অনেক বড় হৃদয়ের মানুষ, তবে তুমি কবুলটা করে ফেলো ভাই, সারা বিশ্বের মানুষ তোমার জন্য দোয়া করবে, আর আল্লাহ তো তোমাকে অবশ্যই মাফ করবে। মাফ করবে কি, তুমি তো খারাপ এরকম কোনো কিছু করো নাই ভাইয়া, বিয়ে তো অনেকে 100টাও করে।
আচ্ছা আপু, শেষ প্রশ্ন আমার, আপনার কথা বললে রাতারাতি ভাইরাল হয়ে যান আপনি, আপনার কথা বললে কোটি কোটি মানুষ আপনার ভিডিও দেখে, এই যে মানুষের ভালোবাসা, এই যে এত ভিউ, আসলে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
মানে আপনি কথা বললে।
আমি নিজেও জানি না যে বাঙালি আমার ভাইরা যারা দেশ বিদেশে থাকে তারা যে আমাকে এত ভালোবাসে। আমি আসলে আমার জন্ম সার্থকতা মনে করি যে আমার এত ভাই আছে এই পৃথিবীতে, এত বাবা আছে, এত বোনরা আছে। আমার বোনেরও আমাকে কল করে, মেসেজ করে, ইভেন কল দেয়, যাদের কাছে নাম্বার আছে কল দিয়ে আমাকে বলে। খুব ভালো লাগে যে আপনার ভিডিওগুলো ভালো লাগে, কথা বলেন ভালো লাগে। আমি আসলে আমার জন্মের সার্থকতা, আমি ধন্য। আর সবার আগে আল্লাহকে, তারপর হচ্ছে আমি ভাইরাল হয়েছি মিলন ভাইকে দিয়ে আমার সামনে দাঁড়ানো। মিলন ভাইকে আল্লাহ ভালো রাখুক। সবসময় মিলন ভাইয়ের নাটক করি আমি, আসলে অন্য কারো ক্যামেরাতে আমি কখনো সাক্ষাৎকার দিই না, আমাকে অনেক রিকোয়েস্ট করলেও দিই না, কারণ আমি মিলন ভাইয়ের হুকুম ছাড়া কোথাও চলি না।